প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার যে সময় পরিবর্তন করে দিয়েছিল, আবার পরীক্ষার সময়সূচি আর কি প্রকাশ করেছে। অর্থাৎ জুডিশিয়াল সার্ভিস কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি যে বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে যে নিয়োগের আপনারা আবেদন করেছিলেন, তো এই নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশিত করেছে। অর্থাৎ প্রথমে আর কি সময়সূচি যেটা প্রকাশ করেছিল সেটা স্থগিত হয়েছিল, পুনরায় আবার পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। সেই পরীক্ষার সময়সূচিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা জুডিশিয়াল সার্ভিস কমিশনে আবেদন করেছেন, অর্থাৎ এই আর কি এই পদগুলোতে, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই পরীক্ষা সাধারণত এমসিকিউ টাইপের হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তো আপনাদেরকে পরীক্ষা কবে থেকে কবে কবে অনুষ্ঠিত হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই সার্কুলারটি। তো দেখতে পাচ্ছেন সেই সার্কুলারটি প্রকাশিত করেছে, পরীক্ষার সময়সূচি এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আর কি এই সার্কুলারটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। তো দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী পদে পাক বাছাই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেলা জজ অধস্তন আদালত ট্রাইব্যুনাল সমূহের শূন্য পদ পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে প্রকাশিত বিজ্ঞপ্তির মূল্যে অফিস সহায়ক পদের টেলিটক বাংলাদেশ মাধ্যমে লিমিটেডের মাধ্যমে অনলাইন আবেদনকারীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে যে সকল পদের বিপরীতে পাক প্রাক যাচাই এমসিকিউ পরীক্ষা আগামী সতেরো এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শনিবার সকাল দশ ঘটিকায় দশ ঘটিকায় ঢাকাস্থ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গ্রহণ করা হবে। আবেদনের উল্লেখিত মোবাইল নাম্বারে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক এস এম এস প্রাপ্ত হলে প্রবেশপত্র B J S C C R dot Teletalk dot com B D ওয়েবসাইটে হইতে ডাউনলোড করা যাবে। এত সংক্রান্ত বিস্তারিত তথ্যবলী অর্থাৎ B J S C dot gov dot বিডিতে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা যারা যে এই পদে, অর্থাৎ আপনারা যে এখানে যে পদগুলো রয়েছে, অর্থাৎ এই যে অফিস সহায়ক বিশতম গ্রেডের চারশো একটি পদের যে অষ্টম শ্রেণী পাশের আবেদন করেছেন, তো এই পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।